গোটা বাংলাদেশ সহ দক্ষিণ অঞ্চলের মানুষের প্রাণের দাবি, বিশেষ করে আমাদের চারটা উপজেলার প্রায় 22 লক্ষ মানুষের প্রাণের দাবি ছিল আমাদের বগা সেতু নির্মাণ, যেটা বিগত কিছুদিন আগে আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছিলাম। তিনি তখনই আমাদেরকে আশ্বস্ত করেছেন যত দ্রুত সম্ভব এই কাজটা চালু করে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে এই কাজটা শুরু হয়েছে। সেখানে সয়েল টেস্টের কাজ চলছে, নদী শাসনের যে তীব্রতা নির্ধারণ, সেই নির্ধারণের কাজটি চলছে, পাশাপাশি সাইট নির্ধারণের কাজ চলছে। সব মিলিয়ে সেখানে আজকে মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদেরকে যেটা অবহিত করেছেন যে সেখানে ডিপিপি, যেটা ডেভেলপমেন্ট প্রজেক্ট প্রোফাইলের কাজ প্রায় শেষের দিকে এবং কাজটা সম্পন্ন হয়ে যত দ্রুত এটা এক্সিকিউশন পলিসি ইতিমধ্যে যেহেতু শুরু হয়েছে, আমরা আজকে মূলত ওনার কাছে একটু অগ্রগতি জানার জন্য এসেছিলাম যে কাজটা চলমান আছে, এখন এটা যত দ্রুত এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং কোনো কারণে যেন কাজটা ব্যাহত না হয় বা বিঘ্নিত না হয় অথবা কোনো কারণে আল্লাহ না করুন যেন কাজটা আটকে না যায়। উনি আমাদের সামনেই অত্যন্ত আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমাদের সাথে কথা হয়েছে, ফলপ্রসূ বৈঠক হয়েছে এবং তিনি আমাদের সামনে চিফ ইঞ্জিনিয়ার সংশ্লিষ্ট যারা তাদেরকে ফোন করেছেন, তাদের কাছ থেকে সর্বশেষ তথ্য তিনি জেনেছেন এবং একই সাথে তাদেরকে নির্দেশনা দিয়েছেন কাজটি দ্রুত এগিয়ে নেওয়ার জন্য যা যা করা দরকার তারা যেন সে ব্যাপারে।